আজ মহাসোমবার, হর হর মহাদেব, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই না? তো দেখতেই পাচ্ছ আমার স্নান পুজো হয়ে গেছে, ঘরের পুজো হয়ে গেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে সোমবার হোক আর শনিবার হোক তাতে কোনো ব্যাপার নেই, প্রত্যেকটা মেয়ে বউয়ের সকালবেলা প্রচুর কাজ থাকে ঘুম থেকে উঠে। আজকে এমনিতেই লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তো উঠে উঠেছি বোধ হয় সাড়ে সাতটা নাগাদ। সত্যি কালকে ঘুমিয়েছি অনেক রাতে। ঘুম থেকে উঠে কাজ বাজ, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, কিচেন পরিষ্কার করা, ছেলেকে তোলা, ছেলেকে রেডি করে পড়তে পাঠানো, তারপর দেখো স্নান টান করে রান্না করেছি, খিচুড়ি করেছি। এত তাড়াতাড়ি মানে তোমাদের দাদাভাইয়ের তো দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য একটু খিচুড়ি করে দিয়েছি। এই দেখো সাদামাটা, মানে চাল ডালে মুগের ডাল দিয়ে একটু ফুটিয়ে দিয়েছি, কারণ ও পাঁপড় ভাজা কিছু খাবে না বলছে, তেলের জিনিস সকালবেলা খেতে চায় না। আর কোনো সবজি রান্না করব সে সময়টা নেই। তো যাই হোক, এই দেখো কীরকম দেখেছো, একদম সাদামাটা, কিচ্ছু না, প্লেন একটা খাবার করে দিয়েছি। একটু ফ্যানের তলায় দিয়ে ঠান্ডা করে দিচ্ছি, কারণ তোমাদের দাদা একদমই গরম খেতে পারে না। আমি আবার গরম গরম খেতে ভালোবাসি, আর এ একদম গরম হলে খেতেই পারবে না একদম। তাই আমি স্নানে গেছে, তাই একটু নেড়ে ফ্যানের তলায় বসে ঠান্ডা করছি। তারপর ছেলেকে এনে স্কুল দিয়ে মন্দিরে যাব একটু। ভগবান শিবের সবুজ কালার পছন্দ, তো আমি সবুজ শাড়ি পরে মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। খুব ব্যস্ত, ছেলেকে রেডি করে দিয়েই তাড়াহুড়ো করে যাচ্ছি, রেডি হওয়ার সময় নেই, কোনো রকম শাড়িটা পরে মন্দিরে যাচ্ছি। যদি এসে তোমাদের সাথে কথা বলবো। ছেলেকে স্কুলে দিয়ে তড়িঘড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাবার উদ্দেশ্যে। গিয়ে দেখি বাবার পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই অন্যদিকে লোকনাথ বাবার পুজোতে ব্যস্ত আছে। তো সবাই একে একে যে যার মতন জল ঢেলে পুজো করছে, তো আমিও তাই করলাম। ফুল, বেলপাতা, দুধ, গঙ্গা জল সব মানে প্রসাদ সব কিছু দিয়ে বাবাকে পুজো করে নিলাম একটু একটু করে। হ্যাঁ, ফোনটা কিন্তু পাশে আমি ক্যামেরা অফ করে রেখেছিলাম, ক্যামেরাটা অন করে রেখেছিলাম, কেউ যেহেতু ক্যামেরা করার নেই, আমি নিজে থেকেই করছি। আরেকটা ছেলেও পুজো দিচ্ছে আমার সাথে, তারপরেও আরও লোক এসেছে। তো তোমরা কে কে পুজো করছো আজকে এই মহাসোমবারে? আজকে এই মহাসোমবার শুধু নয়, আজকে কিন্তু একাদশীও পড়েছে। আরাধ্যের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ আর ভগবান শিব দুজনারই কিন্তু আজকের দিনটা খুব স্পেশাল, বুঝেছো? তো আমিও দেখো ভগবানের মাথায় মাথা ঠুকে আশীর্বাদ নিয়ে নিলাম, মাথা ঠেকিয়ে। তো নন্দীকেও বলে দিলাম আমার মনের কথা, নন্দী যেন ভগবান শিবকে বলে দেয়। হর হর মহাদেব। তোমরা কে কে করেছো অবশ্যই বলো। চলো ভিডিওটা এখানেই রাখি, বাড়ি গিয়ে কি করা যায় দেখা যাক। হর হর মহাদেব। দেখো মন্দির থেকে চলে এসে লিপস্টিক লাগিয়েছি, মালাটা পরেছি, রুদ্রাক্ষের দুটো রিলস করলাম। তো চলো এখন বাজে অনেক বেজে গেছে, দুটো বেজে গেছে, ভিডিওটা কন্টিনিউ করো।